গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সেটি হচ্ছে আজকে আমি যে সবজিটি রিপোর্টিং দেখাবো, মানে যে সবজি গাছটির রিপোর্টিং দেখাবো, সেটি খুব জনপ্রিয় একটি সবজি। সারা বছর আমরা খাই এবং সারা বছর এর বাজারে চাহিদা থাকে। এই সবজি চাষ করে চাষিরা বেশ লাভবানও হয়ে থাকেন। অনেকেই সবজি খেতে পছন্দ করেন, আবার অনেকেই করেন না। কিন্তু এই সবজিটি 12 মাসই আমরা পাই। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কি সবজির কথা বলছি। আজকে আমি বেগুন গাছ রিপোর্টিং এবং তার পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব। আসুন আপনারা সঙ্গে থাকুন, দেখা যাক। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার বেগুন গাছ। দেখছেন কতগুলি বেগুন গাছ। আমি এই বেগুন গাছগুলিকে এক মাস আগে মানে আমাদের শহর রঘুনাথগঞ্জ শহরে ব্রিজের তলায় কয়েকজন লোক বসে, তারা শাক সবজির মানে চারা বিক্রি করে, বীজ বিক্রি করে। তাদের কাছ থেকে মাত্র 5 টাকায় আমি এতগুলি গাছ এনেছিলাম। গাছগুলির অবস্থা খুবই খারাপ ছিল, ভাবতে পারিনি আমি গাছগুলিকে বাঁচাতে পারবো। আমি তখন সঙ্গে সঙ্গে এনে এই ছোট ছোট গ্রো ব্যাগে আমি গাছগুলিকে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখুন এক মাস পরে এদের চেহারা কি সুন্দর হয়েছে। এবার এগুলোকে রিপোর্ট করার সময় চলে এসেছে। আমি এগুলোকে এই যে 10 ইঞ্চি গ্রো ব্যাগ দেখছেন, এই গ্রো ব্যাগে আজকে আমি সমস্ত চারাগুলি রিপোর্ট করব। তো আপনাদের সাথে তো সবগুলো যদি লাগানো দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই একটি গাছ রিপোর্ট করে আমি আপনারাকে দেখাচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, আগে থেকেই আমি বেগুন গাছের মাটি রেডি করে রেখেছি। এই মাটি মানে বেগুন এমন একটি গাছ, আপনি যে কোনো মাটিতে বেগুন গাছ হবে। বেলে মাটি, দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, এঁটেল মাটি, কিন্তু সবচাইতে ভালো চাষ হয় হচ্ছে বেলে দোআঁশ মাটি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গার্ডেন সয়েল নিয়েছি তিন ভাগ, তার সঙ্গে 20% বালি এবং 30% গোবর সার এবং হচ্ছে 10% জৈব মিশ্র সার। জৈব মিশ্র সারের মধ্যে রয়েছে ডিমের খোসা গুঁড়ো, তারপরে সর্ষের খোল গুঁড়ো, তারপরে হচ্ছে আপনার নিম খোল, তারপরে শিংকুচি, হ্যাঁ, এই সমস্ত উপাদান একসঙ্গে মিক্স করে আমি মাটিটাকে তৈরি করে রেখেছি। হ্যাঁ, এই মাটিতেই আমি এই বেগুন গাছগুলিকে মানে লাগাবো। তো প্রথমে প্রথমে এই দেখুন, এই গ্রো ব্যাগ থেকে আমি বেগুন গাছটাকে বের করে নিব। যাদের এরকম গ্রো ব্যাগে গাছ আছে, তারা যদি এইভাবে সহজে গাছটা বেরিয়ে আসে তাহলে এভাবে বের করবেন, না হলে কাঁচি দিয়ে কেটে দিবেন। দেখুন ভিউয়ার্স, এক মাসের মধ্যে এই গাছে কত শিকড় গজিয়ে গেছে। বেগুন গাছ হচ্ছে একটি মানে দীর্ঘজীবী গাছ। আপনারা যদি সঠিক কেয়ার নিতে পারেন তাহলে এই গাছ 3-4 বছর 5 বছর পর্যন্ত বাঁচে এবং সারা বছর আপনাকে এ ফল দিবে। তাহলে গাছটিকে আমি এই যে এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগাবো। আমি এর আগের বেগুন গাছগুলিকে আমি যখন বড় হয়েছে তখন আরও বড় বড় পাত্রে দিয়েছি। তো এই বেগুন গাছটিকে আপাতত 6 মাস এর বা বছরের জন্য আমি এই 10 ইঞ্চির গ্রো ব্যাগে লাগাবো। প্রথমে এই গ্রো ব্যাগের মধ্যে মাটি করে মানে ভরে নেব। এইগুলো আমার অনলাইন থেকে কেনা গ্রো ব্যাগ, ফুটো ছিল না, আমি চারি সাইডে ফুটো করে নিয়েছি। আপনাদের যদি এরকম গ্রো ব্যাগ হয়, ফুটো না থাকলে নিজেরা ফুটো করে নেবেন, না যদি ফুটো না করেন তাহলে কিন্তু এমনি গাছের গোড়ায় জল জমে যাবে, গাছ তখন গোড়া পচে মারা যাবে। এই গ্রো ব্যাগে চেপে চেপে কিন্তু মাটিগুলো ভরতে হবে, একদম চেপে চেপে মাটিগুলো ভরবেন, যাতে হাওয়া না থাকে। আর প্রথম অবস্থায় একদম গ্রো ব্যাগ মানে ফুল করে দিবেন না, প্রথম অবস্থায় মাটিটা একটু কম দেবেন, কারণ গাছ যত বড় হবে তখন আস্তে আস্তে আমরাকে মাসে গাছে প্রত্যেক মাসে মানে খাবার দিতে হবে। খাবার দিতে দিতে কি হবে, গ্রো ব্যাগটা তখন আপনাতেই ভর্তি হয়ে যাবে। এইভাবে গাছটাকে একদম মাঝ বরাবর বসাতে হবে। বেগুন গাছের জন্য একদম ঝুরঝুরে বেলে দোআঁশ মাটিটা হ্যাঁ, মানে মাটিতে বসালে গাছটা খুব ভালো হয়। তাছাড়াও বললাম, এ সমস্ত রকম মাটিতেই আপনি বেগুন গাছ চাষ করতে পারেন। এই দেখুন, গাছটি আমি গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে দিলাম। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। এরপরে কি করব মানে বন্ধুরা, এই দেখুন আমি পর্যাপ্ত পরিমাণে আমি গাছটিকে জল দিয়ে দিব। আজকে একটু বেশি দিব, কারণ যতক্ষণ না গ্রো ব্যাগের ফুটো দিয়ে তলা দিয়ে জলটা বেরোচ্ছে, হ্যাঁ, ততক্ষণ এই জলটা দিতে হবে। এবার এর পরিচর্যা সম্বন্ধে আপনাদের বলি। এর পরিচর্যা হচ্ছে, বেগুন গাছ খুব সূর্যালোক বা সানলাইট পছন্দ করে, একে একদম ফুল সানলাইটে রাখবেন। তারপরে হচ্ছে জল। বেগুন গাছ জলটাও খুব পছন্দ করে। গাছের গোড়ার মাটি শুকালেই আপনাকে জল দিতে হবে। আর খাবার হিসাবে যেটা দিবেন, এখন যে খাবার দিয়ে আমি বসিয়ে দিলাম, এরপর আমি 1 থেকে 1.5 মাস কোনো খাবার দিব না। 1-1.5 মাস পরে কি করব, এই গাছে আমি জৈব মিশ্র সার মানে দুমুট করে দিব। যেহেতু এটা 10 ইঞ্চি গ্রো ব্যাগ, তাই দুমুট দিব। এই মিশ্র জৈব সারের ভিডিও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবার এছাড়াও যে খাবারগুলো দিবেন সেগুলো হলো মাসে দুবার হয়তো শস্যের খোল ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল, যে যেটা দেন সেটাই দিবেন। এবং গাছ যখন একটু একটু বড় হবে, পাতা ছাড়বে, তখন গাছকে পিঞ্চিং করে 2G 3G cutting করে দিবেন, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। এছাড়া গাছে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট দিবেন, ভিটামিন দিবেন, হ্যাঁ, অনুখাদ্য দিবেন। আর রোগ পোকার ব্যাপারটা বলতে গেলে বেগুন গাছে অনেক ধরনের রোগ পোকার আক্রমণ দেখা যায়, যেমন হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, আগা ঢলে যাওয়া, বেগুনে ছিদ্রকারী পোকা, লেদা পোকা, মিলিবাগ, মানে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেয়। তো আমি যেমন সপ্তাহে নিম তেল এবং খুব বেশি বাড়াবাড়ি হলে সাফ ফাঙ্গিসাইড দিই, প্রোফেক্স সুপার দিই, কাকা দিই, হ্যাঁ, এই ধরনের ফাঙ্গিসাইড পেস্টিসাইডগুলো আপনারা ব্যবহার করবেন।
যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয় আমার ছাদ বাগানের বেগুন গাছের বেগুন ফলন দেখেছেন। তাহলে যদি মানে এই পরিচর্যাগুলো আপনারা নিতে পারেন, তাহলে আমার বেগুন গাছের মতোই আপনাদের বেগুন গাছেও অনেক বেগুন ধরবে এবং গাছটি দীর্ঘদিন বাঁচবে। ধন্যবাদ।